চলো everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর Prince ছবির যে তিনজন নায়িকা নিয়ে কথা বলা হয়েছে, তো তিনজন নায়িকা কে কে হতে পারে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। দেখো, প্রিন্স একটা বড় বিগ লেভেলের একটা প্রজেক্ট হতে চলেছে, এটা তো আমরা সকলেই জানি। এবং প্রিন্সের যেরকম মেকিং, যেরকম ভিজুয়ালিটি, সবকিছুর ওপর তারা অমিত রয়ের মতো মতো ডিওপি তারা এখানে নিয়ে আসার পরিকল্পনা করছে, এত খরচা সাপেক্ষ করছে। তো সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে মেকার্সরা এই ডিসিশনটা নিয়ে ফেলবে না যে আমি এখানে আমার ছবির আরো বেশি হাইপ ক্রিয়েট করার জন্য হানিয়া আমিরকে নিয়ে আসবো। কারণ যদি তোমার কন্টেন্টের ওপর তোমার মানে কন্টেন্টে যদি তোমার দম থেকে থাকে এবং তোমার কন্টেন্টের উপর তোমার যদি সেই কনফিডেন্সিয়াল ব্যাপারটা থাকে, তাহলে তোমার মনে হবে না যে কোনো আরো বড় নাম আমি কত বেশি অ্যাড করবো, সেরকম না। আমার মনে হয় যে স্ক্রিপ্টের ডিমান্ড যেটা করে সেই ওয়াইজ। এবার দেখো, বুম্বাদার নামও উঠে এসেছিল অ্যাজ এ ভিলেন হিসাবে। বুম্বাদার যে অডিয়েন্সটা বাংলাদেশে নিয়ে আসতে পারবে, আমি লিখে দিচ্ছি হানিয়া আমির সেটা নিয়ে আসতে পারবেন না। যতই হানিয়া আমির কেন্দ্রের সাথে Shakib Khan এর কেমিস্ট্রি মানুষ দেখতে পছন্দ করুক না কেন, যতই দেখতে ভালোবাসুক না কেন, আমার মনে হয় যে হানিয়া আমির এর সাথে Shakib Khan এর কেমিস্ট্রিটা ওই সোশ্যাল মিডিয়া অবধি সীমিত থাকবে। এবং যদি কোনো সিনেমাতে তারা তাদেরকে আলাদাভাবে যদি কাস্টিং করা যায়, তাহলে সেই জিনিসটা হয়তো আমরা তার কিছু আউটপুট দেখতে পাবো। বাট প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সে একটা মেগা স্টার, এবং সে যদি Shakib Khan এর অপোজিটে দাঁড়ায় তাহলে মানে একটা যে ক্ল্যাশ, সেটা মানে দুর্দান্ত চূড়ান্ত লেভেলের হবে এবং দুই বাংলাদেশি সিনেমাটা প্রচন্ডভাবে ব্যবসা করবে। তো সেই কারণে প্রিন্স নিয়ে আমার মনে হয় যে মেকার্সদের এই ভাবনা চিন্তাগুলো করা উচিত। এবং তিনজন নায়িকার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে কলকাতা থেকে একজন অভিনেত্রী থাকতে চলেছেন, যেটা সম্ভবত Idhika র নামই উঠে আসছে বারংবার, এবং যে দুজন অভিনেত্রীর নাম উঠে আসছে বাংলাদেশ থেকে, সেটা হয়তো কোনো নতুন নামই তারা খুঁজছে, কারণ তাদের মধ্যে সেই চরিত্রগুলো ইনোসেন্স এই সমস্তগুলো বেশি তারা ফোকাস করছে। তো নতুন একটা নাম কিন্তু তারা চাইছে যে এই সিনেমার বা প্রিন্স সিনেমার পার্ট হয়ে থাকুক। অনেক আপডেট উঠে এসছে, মোশাররফ করিম বা অনেক রকম মাল্টিপল আপডেট উঠে এসছে, মধুমিতা, Idhika, অনেক রকমের নাম উঠে এসছে। বাট এখনো অবধি Idhika কে ছাড়া যদি দুজন অভিনেত্রীর নাম নেওয়া যায় তাহলে সেটা দুজন বাংলাদেশ থেকে বিলং করবে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তো তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.